Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য পাটিগণিতের এই চক্রবৃদ্ধি সুদের অঙ্কটা আজকে এটা সমাধান করব। এটা টেস্ট পেপার থেকে নেওয়া, নতুন যে টেস্ট পেপার বেরিয়েছে। তো দেখো, দেওয়া আছে এক ব্যক্তি 5% চক্রবৃদ্ধি হারে কিছু টাকা ধার নিলেন, এক বছর পর 3150 টাকা এবং দ্বিতীয় বছরের শেষে 4410 টাকা দিয়ে সমস্ত ধার পরিশোধ করলেন। তিনি প্রথমে কত টাকা ধার নিয়েছিলেন? তাহলে মনে করি তিনি প্রথমে P1 টাকা ধার নিয়েছিলেন, এটা ধরে নিলাম। এবার দেখো, চক্রবৃদ্ধি সুদ 2 বছরের আছে, তাহলে প্রথমে এখানে P1 টাকা ছিল, সেইটা সমূল চক্রবৃদ্ধি কত হবে? P1 into 1 plus এখানে আর মানে সুদের হারটা কত বলা আছে 5/100 টু the পাওয়ার প্রথম বছর মানে 1। এইটা যেটা হলো, তখন তিনি কি করেছেন, এটা হলো যেই মূলধনটা P1 ছিল, দিয়ে সমূল চক্রবৃদ্ধি এই টাকাটা হলো। তখন তিনি কি করেছেন, যেইটা হওয়ার পরে তিনি 3150 টাকা দিয়ে দিয়েছেন। তাহলে এই সমূল চক্রবৃদ্ধি থেকে এই টাকাটা বিয়োগ হলো, বিয়োগ হওয়ার পরে এইটা একটা আসল বেরোলো, মনে করি এটা P2। এরপরে দ্বিতীয় বছরে তাহলে পরে এই টাকাটা আসল হলো, তাহলে সুদের হার কত? ওই একই 5%, সেটাও আবার এক বছর, এটা প্রথম বছর, এটা দ্বিতীয় বছর। তাহলে 1 প্লাস 5/100 টু the power n মানে এখানে 1, দিয়ে এইটা সমান কত টাকা দিয়েছে বলছে 4410 টাকা। তাহলে পরে আমি এই ক্যালকুলেশনটা প্রথমে করি, আমি এটা লিখলাম না, তোমরা এটা লিখে নেবে। এই P2 into 1 plus 5/100 to the power 1 সমান 4410 টাকা। তাহলে 5 20 100, তাহলে P2 into এখানে 20 লসাগু 20 প্লাস 1 টু the পাওয়ার 1 সমান 4410 টাকা। তাহলে P2 into 21/20 সমান 4410। তাহলে P2 সমান কত? P2 সমান এই 4410, এটা ধরে গুণ ছিল দিকে ভাগ হয়ে যাবে, মানে এটা উল্টে যাবে। তাহলে 20/21, তাহলে 21 21 441 আর একটা শূন্য। তাহলে P2 সমান এটাকে এটা দিয়ে গুণ, একটা দুটো শূন্য বসে গেল, 2 দিয়ে গুণ, 2 1 2, 2 দুগুণে 4, 4200 টাকা। তাহলে P2টা, এই P2টা কত ছিল? 4200 টাকা। তাহলে এইখানে যে সমূল চক্রবৃদ্ধি হয়েছিল সেইটা কত হবে? তারপরে এই টাকাটা শোধ করেছিল। তাহলে প্রথম বছরের শেষে প্রথম বছরের শেষে সমূল চক্রবৃদ্ধি ছিল এই 4200 টাকাটা আর 3150 টাকা শোধ দিয়েছিল। তাহলে এখানে 50, 2 আর 1 3, 4 আর 3 7, তাহলে 7350 টাকা। তাহলে এইটা এবারে সমূল চক্রবৃদ্ধি প্রথম বছরের, তার মানে P1 into 1 plus 5/100 to the power n মানে 1 সমান 7350 টাকা। এটা কাটাকাটি করলে 20 হবে, তাহলে P1 into এখানে 20, 20 প্লাস 1 সমান 7350। তাহলে P1 into 21/20 সমান 7350 টাকা। তাহলে P1 সমান 7350, 20টা উপরে যাবে, 21টা নিচে আসবে, তাহলে 21 3-এ 63, বাকি থাকলো 10, 21 5-এ 105, 0, 21 3-এ 63, 73 থেকে 63 বিয়োগ করলে 10, এখানে 5, 105, 21 5-এ 105। তাহলে P1 সমান এই দুটো গুণ, তাহলে দুটো শূন্য প্রথমে বসলো, 35 দুগুণে 70। তাহলে প্রথমে তিনি 7000 টাকা ধার নিয়েছিল। এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। এরপরেও যদি কারো কোনো অসুবিধা থাকে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে। আর এইটা আমি যতটা লিখলাম না, এইগুলো ভাষায় লিখে নেবে কোনটা কি ধরেছো বা কি করেছো। তো যদি ভিডিও এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।